কিন্তু আমি দেখলাম মিডিয়াতে অনেকগুলো খাবার অ্যাড করা হয়েছে, সেগুলো আসলে ছিল না।
খাবার মেনুতে কী কী ছিল?
দেখুন, খাবার মেনুতে একদম ঘরোয়া খাবার ছিল। দিলীপবাবু যেটা বলেছেন যে উনি ভীষণ ঘরোয়া খাবার খেতে ভালোবাসেন, আর সত্যি আমাদের জন্য সেই আয়োজনটাই উনি করেছিলেন। একদমই প্রথাগতভাবে যেমন বিয়েবাড়িতে যে সমস্ত খাবারগুলো হয় সেগুলো উনি করেননি। একদমই ঘরোয়া সাদামাটা কয়েকটা খাবার ছিল। কিন্তু আমি দেখলাম মিডিয়াতে অনেকগুলো খাবার অ্যাড করা হয়েছে, সেগুলো আসলে ছিল না। কিছু কিছু খাবার ছিল, কিছু কিছু ছিল না। আর ঘরোয়া খাবারটা খেয়ে অন্য দিন যেগুলো হয়, আমরা বিয়েবাড়িতে খুব রিচ খাবার খাই, খাওয়ার পরে বাড়িতে এসে পেটের গণ্ডগোল হতে পারে বা অনেক খাওয়া হয়ে যেতে পারে এরকম। তো এত লাইট খাবার ছিল, সত্যি বলতে কালকে কোনো সমস্যা হয়নি।
খাবারের মেনুগুলো যদি একটু বলেন।
খাবারের মেনুগুলো ছিল ফ্রায়েড রাইস ছিল, মাছের কালিয়া ছিল, কী মাছ আমি ঠিক জানি না ওটা, মানে মাছের অত ভাগগুলো নামগুলো জানি না। আর ছিল চাটনি ছিল, চাটনিটা ভীষণ সুন্দর হয়েছিল। আর এই রান্নাগুলো করেছিল বেসিক্যালি দিলীপবাবুর বাড়িতে যে রাঁধুনি থাকেন তিনিই এই রান্নাগুলো করেছিলেন। আর ছিল পাঁপড় ছিল, রসগোল্লা ছিল, প্লেন সাদা রসগোল্লা। হ্যাঁ, কিন্তু অনেকে বিয়েবাড়িতে এখন কি হয় যে অনেক রকম রসগোল্লার আইটেম থাকে, সন্দেশের আইটেম থাকে, অন্যান্য মিষ্টিরই আইটেম থাকে, কিন্তু এক্ষেত্রে সাদা রসগোল্লা ছিল প্লেন, মানে যেটা সাদামাটা একদম। আর হচ্ছে যে লাস্টে আইসক্রিম ছিল একটা, এইসব। আরও হয়তো খাবার আমি কিছু মিস করলাম, হতে পারে সেটা।